তো আমি এখন যে বিষয়টার একটা সংক্ষিপ্ত এক্সপ্লেনেশন দিব সেটা হচ্ছে যে কোন ফলে কোন অ্যাসিড থাকে, এইটা খুব সহজেই এমসিকিউ পরীক্ষায় উত্তর করা যায়। তো এটা উত্তর করার জন্য আমাদের একটা ছন্দ মনে রাখতে হবে। সাইকেলে কলা আনলে ভ্যানের অ্যাসিডিটি হয়, টাইটানিকের তেতো আঙ্গুর কম আসলে মালগাড়ির আগা টক হয়। তো সাইকেলে মানে হচ্ছে সাইট্রিক অ্যাসিড, এই সাইট্রিক অ্যাসিড পাওয়া যায় হচ্ছে কলা আনলে মানে হচ্ছে কলাতে কলা আনলেতে হচ্ছে আনারস, আর ভ্যানের অ্যাসিডিটি হয় মানে হচ্ছে ভিনেগার, এর উপাদান হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। আর এরপরে হচ্ছে যে টাইটানিকের তেতো আঙ্গুর মানে টাইটানিকের মানে হচ্ছে টারটারিক অ্যাসিড, আর তেতোতে হচ্ছে তেঁতুল, আর আঙ্গুর মানে তো আঙ্গুরি। আর একটা ব্যাপার হচ্ছে যে কম আসলে, আসলে মানে হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড, এই অ্যাসকর্বিক অ্যাসিড পাওয়া যায় কমলায়। এরপরে হচ্ছে মালগাড়ির আগা টক হয়, মালগাড়ির মানে হচ্ছে ম্যালিক অ্যাসিড, আর এই ম্যালিক অ্যাসিড হচ্ছে আগাতে হচ্ছে আপেল আর হচ্ছে গাজর, আর টকতে হলো টমেটো আর হচ্ছে কলা।